চ্যানেল এসের জেলা প্রতিনিধি মনসুর আলমের উপরে সন্ত্রাসী হামলা ও নির্যাতনের প্রতিবাদে ভোলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত 1 ফেব্রুয়ারি মনসুর আলম বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করার সময় তার বাড়ির সামনেই সন্ত্রাসী সেনা সদস্য আনোয়ার হোসেন এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে মনসুর আলমের উপরে অতর্কিত হামলা চালায়। তার পকেটে থাকা টাকা পয়সা ছিনিয়ে নেন এবং সন্ত্রাসীদের হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে মনসুর আলমকে হত্যার উদ্দেশ্যে তার মাথায় আঘাত করেন। সেখানে মনসুর আলম গুরুতর আহত হয়। তাকে স্থানীয় লোকজন ভোলা সদর হসপিটালে ভর্তি করান। সেনা সদস্য আনোয়ারের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু এখনও অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়নি। যদি অপরাধীদেরকে গ্রেপ্তার না করা হয়, তাহলে জাতীয় সাংবাদিক সংস্থা মানববন্ধন করে ক্ষান্ত হবে না, তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
সকল সন্ত্রাসী আছে, তারা এখনো আইনের বাহিরে মামলা হওয়া সত্ত্বেও যখন তারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, আজকে তার এই হামলার শাস্তি নিশ্চিতের দাবিতে আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। সবচেয়ে পরিতাপের বিষয়, এই আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই আমাদের সহকর্মী চ্যানেল এসের ভোলা জেলা প্রতিনিধি সাংবাদিক মনসুর আলমের উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের সহকর্মী মোহাম্মদ স্বপন, স্বপন স্যারের প্রতি আমাদের আজকে এই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ছিনতাই এবং আহত করার প্রতিবাদে এই যে মানববন্ধন আমরা করতেছি, এই কাজ যে ঘটিয়েছে তার জরুরি তাকে গ্রেপ্তার করা হোক এবং তার শাস্তি নিশ্চিত করা হোক।
দীর্ঘ বছর ধরে গণমাধ্যম কর্মীরা নির্যাতনের শিকার হয়ে আসছেন, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছেন না, কোনো বিচার পাচ্ছেন না। কোনো বিচার না পাওয়ার ফলে আজকে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর একের পর এক হামলা নির্যাতন চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আমাদের ভোলায় চ্যানেল এসের জেলা প্রতিনিধি মনসুর আলমের উপর অতর্কিত হামলা চালিয়ে তাকে নৃশংসভাবে কুপিয়ে আহত করেছে আলগির এক সেনা সদস্য কর্তৃক। আনোয়ার হোসেন নামের এক সেনা সদস্য তাকে নির্মমভাবে কুপিয়ে আহত করেছে। সেদিনের সেই নির্মম ঘটনায় ভোলা সদর মডেল থানায় মামলা হলো, এখনো পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা দ্ব্যর্থ ভাষায় জানিয়ে দিতে চাই, এই ভোলায় একের পর এক সাংবাদিক নির্যাতন হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয়নি। ফলে সন্ত্রাসীরা দিন দিন মাথাচাড়া দিয়ে উঠছে। প্রশাসনের প্রতি আমাদের আবেদন থাকবে, যেই সন্ত্রাসী কর্তৃক সাংবাদিক মনসুর আলমের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে, তাকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় ভোলার সাংবাদিক সমাজ আরো তীব্র থেকে তীব্র কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
সন্ত্রাসী আনোয়ারকে অনতিবিলম্বে গ্রেপ্তারের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করুন।
এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর দ্রুত বিচার কামনা করছি।